আমার প্রধানমন্ত্রীকে দরকার নেই, আর আমার পাওয়ার চাই।
আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করিনি।
নির্জন উড়িষ্যার আকাশে হঠাৎই দেখা গেল এক গর্জন তুলতে থাকা হেলিকপ্টার।
এবার প্রথমবারের মতো তাকে প্রকাশ্যে দেখা গিয়েছে একটি ভিডিওতে। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল।
প্রকাশ্যে দেখা মিলেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এমনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয় সম্প্রতি।
আমি এখনো কিছু করিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ঘোষণা ছিল যেন বজ্রপাতের মতো। স্টেজে দাঁড়িয়ে জনতার সামনে তিনি হাসি মুখে বললেন, সিন্ধু জল চুক্তি তো কেবল পকেটে রাখা হয়েছে, এখনো তো খেলা শুরু করিনি।
অবশেষে গর্ত থেকে বের হয়ে প্রকাশ্যে এলেন পলাতক শেখ হাসিনা। দেখা মিলল ভারতের উড়িষ্যায় এক হেলিকপ্টারে। খবর পাওয়া গিয়েছে তিনি নাকি কাদের নানকের সঙ্গে গোপন বৈঠকের উদ্দেশ্যেই রওনা দিয়েছেন। তাহলে কি ফের বাংলাদেশকে বিপদে ফেলতে নতুন কোনো ফন্দি আঁটছেন স্বৈরাচার হাসিনা? জানতে পারবেন আজকের ভিডিওতে। অন্যদিকে প্রতি বছর বন্যায় বাংলাদেশকে পানিতে ডোবানোর প্রতিশোধ নিতেই এক হচ্ছে এশিয়ার তিন মিত্র চীন, পাকিস্তান ও bangladesh. কি সেই প্ল্যান, যে প্ল্যানে পানিতে হাবুডুবু খাবে গোটা ভারত, জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি কমেন্ট করে জানিয়ে দিন।
আমার প্রধানমন্ত্রীকে দরকার নেই, আর আমার পাওয়ার চাই।
আমি ওনার সঙ্গে কখনো দেখা করতে চেষ্টা করিনি।
নির্জন উড়িষ্যার আকাশে হঠাৎই দেখা গেল এক গর্জন তুলতে থাকা হেলিকপ্টার। মেঘ কেটে সূর্য যেমন হঠাৎ উঁকি দেয়, ঠিক তেমনই হেলিপ্যাডে নামলো একটি চকচকে হেলিকপ্টার। কালো পোশাকে নিরাপত্তা রক্ষীরা মুহূর্তে ঘিরে ফেলল পুরো এলাকা। আর ঠিক তখনই হেলিকপ্টারের দরজা খুলে ধীরে ধীরে নেমে এলেন এক নারী। মুখে কালো চশমা, মাথায় ওড়না, কিন্তু ভঙ্গিমা অচেনা নয়। মুহূর্তেই কানাঘুষো, এই কি তবে বাংলাদেশের পলাতক স্বৈরশাসক শেখ হাসিনা? সাথে সাথেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু করলো ভিডিও। পোস্টে পোস্টে দাবি, ভারতের সর্বোচ্চ নিরাপত্তায় এবার উড়িষ্যায় বাংলাদেশ আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীদের নিয়ে গোপন বৈঠকে বসতে যাচ্ছেন হাসিনা। ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান, শেখ তন্ময়, নানক, সেলিম সবাই নাকি একে একে হাজির হচ্ছেন দিল্লি হয়ে সোজা উড়িষ্যায়। বিষয়টি নিয়ে হইচই পড়ে যায় প্রবাসী বাঙালি মহলে, এমনকি ভারতের সংবাদ মাধ্যমেও। এতদিন পর প্রকাশ্যে এলেন শেখ হাসিনা, তিনি কি আবার রাজনীতিতে ফিরছেন? ভারতে কি তবে নতুন করে আশ্রয় নিচ্ছে পলাতক সরকার? কিন্তু চটজলদি রহস্যভেদে নামলো রিউমার স্ক্যানার টিম। দৃশ্যটি বিশ্লেষণে তারা ব্যবহার করলো অত্যাধুনিক কন্টেন্ট ট্রেসিং টুল। ভিডিওটির এক একটি কি ফ্রেম যাচাই করা হলো আন্তর্জাতিক সংবাদ ভান্ডারে, আর তখনই উন্মোচিত হলো এক চাঞ্চল্যকর বাস্তবতা।
যে দৃশ্যটিকে শেখ হাসিনার গোপন বৈঠকের ভিডিও বলে ছড়ানো হচ্ছে, সেটি আদৌ bangladesh এর কিংবা ভারতের কোনো ঘটনা নয়। এটি 2024 সালের আগস্টে পাকিস্তানের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজের পাঞ্জাবের মিয়া চান্নু সফরের দৃশ্য। হেলিকপ্টার, নিরাপত্তার বলয়, অলিম্পিয়ান আরশাদ নাদিমের উপস্থিতি সবই সেই সফরের অংশ। পাকিস্তানের সংবাদ মাধ্যম সুনো নিউজ এইচডি এবং এক্সপ্রেস নিউজের আর্কাইভ ঘেটে পাওয়া যায় সেই মূল ভিডিও, যা হুবহু মিলে যায় বর্তমান ভাইরাল ক্লিপটির সঙ্গে। অর্থাৎ এই ভিডিওর সঙ্গে শেখ হাসিনা, ওবায়দুল কাদের কিংবা ভারতের কোনো রাজনীতির সম্পর্ক নেই। তবু প্রশ্ন থেকে যায়, কে ছড়ালো এই বিভ্রান্তিকর ভিডিও? উদ্দেশ্যই বাকি? বিশেষজ্ঞরা বলছেন, এটি শুধুমাত্র ভুল তথ্য নয়, বরং একটি সুপরিকল্পিত প্রোপাগান্ডা।
কেএসআরএম, শিকড় থেকে শিখরে।
প্রবাসে ও অনলাইনে আওয়ামী ঘরানার উপস্থিতিকে শক্তিশালী দেখাতে তাদের অনুসারীদের মধ্যে নেত্রী ফিরে এসেছেন এই বিশ্বাস ছড়িয়ে দিতে এমন ভুয়া ভিডিওর আশ্রয়। উড়িষ্যার আকাশ থেকে নামা সেই নারী ছিলেন না শেখ হাসিনা, ছিল না কোনো গোপন বৈঠক, বরং ছিল একটি ভিন্ন দেশের রাজনৈতিক নেতার সফর, যাকে bangladesh এ বসে বানিয়ে ফেলা হলো এক নতুন কল্পকাহিনী।
দিল্লির বিদ্যুৎ ঝলমলে জনপথে কথার গর্জন বেজে উঠল, আমি এখনো কিছু করিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ঘোষণা ছিল যেন বজ্রপাতের মতো। স্টেজে দাঁড়িয়ে জনতার সামনে তিনি হাসি মুখে বললেন, সিন্ধু জল চুক্তি তো কেবল পকেটে রাখা হয়েছে, এখনো তো খেলা শুরু করিনি। আর ঠিক তখনই ইসরায়েলি নির্মিত এক স্যাটেলাইট চুপিসরে ভারতের আকাশের ছবি পাঠাচ্ছিল, যেখানে দেখা যাচ্ছিল সতলজ নদীর প্রবাহ দিন দিন কমে আসছে। কে থামিয়ে দিচ্ছে এই প্রবাহ? ভারত নয়, পাকিস্তান নয়, আঙ্গুল উঠছে হিমালয়ের ছাদে, তিব্বতে, অর্থাৎ চীনের দিকে। ভারতের রাজনীতিতে পানি এখন কেবল প্রাকৃতিক সম্পদ নয়, একটি অস্ত্র, একটি ভোট মেশিন। উরি হামলার পর সার্জিক্যাল স্ট্রাইক, আর তার ফল ইউপি নির্বাচনে বিজেপির ভূমিধস জয়। এরপর এলো 2019-এর লোকসভা ভোট, পুলওয়ামা, বালাকোট, আর তার ঢেউয়ে আবার মোদি ম্যাজিক। এবার নির্বাচন বিহারে, আর সেই পূর্বাভাসের সাথেই পেহেলগামে সেনাদের উপর হামলা। ঠিক সেই মুহূর্তে মোদি তার শ্রোতাদের বললেন, রুটি না খেলে গুলি খাবে। উদ্দেশ্য পাকিস্তান, শ্রোতা ভারতের জনতা এবং প্রেক্ষাপট ভোট। 1960 সালে ভারতের সাথে পাকিস্তানের একটি চুক্তি হয়, সিন্ধু জল চুক্তি। এই চুক্তির মাধ্যমে সিন্ধু, চেনাব ও ঝিলামের উপর পাকিস্তানের অধিকার স্বীকৃত হয়। কিন্তু মোদী সরকারের সাম্প্রতিক কথাবার্তায় দেখা যাচ্ছে, এই চুক্তিকে একতরফাভাবে অগ্রাহ্য করার ইঙ্গিত দিচ্ছে ভারত। প্রধানমন্ত্রী বলছেন, পাকিস্তান তো আমাদের পানি খায়, অথচ আমরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি, এবার হিসাব মেটাতে হবে। অথচ বাস্তবতা বলছে, ভারতের হাতে পাকিস্তানের পানি বন্ধ করে দেওয়ার ক্ষমতা নেই, কারণ পানির উৎস তিব্বত, আর তিব্বত মানেই চীন। এই অঞ্চলের নদীগুলোর মূল উৎস হিমালয়। ব্রহ্মপুত্র, গঙ্গা, সিন্ধু সবই জন্ম নেয় তিব্বতের বুকে। বিশ্বের উচ্চতম মালভূমি থেকে যাত্রা শুরু করে এই নদীগুলো দক্ষিণ এশিয়ার প্রাণরেখা হয়ে ওঠে। কিন্তু সেই উচ্চভূমি এখন এক রাষ্ট্রের নিয়ন্ত্রণে, চীন বিগত এক দশকে তিব্বতে যে হাইড্রো ড্যাম নির্মাণ করেছে তা শুধু নিজেদের বিদ্যুৎ চাহিদা মেটানোর জন্য নয়, বরং এটি এক কৌশলগত জল অস্ত্র। চীন যদি চায় তবে তাদের নির্মিত বিশাল ড্যাম দিয়ে ভারত, পাকিস্তান, এমনকি বাংলাদেশকেও পানি শূন্য করে দিতে পারে। ভারত যাকে চাপ সৃষ্টি ভাবছে তা হয়তো শেষমেশ তাদের দিকেই ফিরে আসবে ধাক্কা হয়ে। কারণ ভারত যে পানির প্রবাহ নিয়ে পাকিস্তানকে চেপে ধরতে চায়, সেই পানির কলই যদি চীন ঘুরিয়ে দেয় তবে পুরো পরিকল্পনা বুমেরাং হয়ে যাবে। গঙ্গা পানি চুক্তি শেষ হচ্ছে 2026 সালে। এখনও তা নবায়নের কোনো প্রস্তুতি নেই। বরং শোনা যাচ্ছে ভারত এবার নতুন শর্তে চুক্তি নবায়ন করতে চায়। শর্ত থাকবে রাজনৈতিক, যাতে bangladesh ভারতের নীতির সাথে সাংঘর্ষিক কোনো পদক্ষেপ না নেয়। bangladesh যদি চীনের সাথে ঘনিষ্ঠ হয় বা ভারতের হিন্দুত্ববাদী এজেন্ডার বিরোধিতা করে, তবে গঙ্গার প্রবাহ কমিয়ে দেওয়া হবে। এই হুমকি ঘুরে ফিরে সামনে আসছে। এমনকি ভারতের রাজনৈতিক মহল থেকে প্রকাশ্যে বলা হচ্ছে, যারা গঙ্গার পানি চায় তাদের আমাদের কথাও শুনতে হবে। এই পরিস্থিতিতে bangladesh এক ত্রিমুখী চাপে পড়েছে। একদিকে অভ্যন্তরীণ রাজনৈতিক টানাপোড়েন, অন্যদিকে ভারতের ভূ রাজনৈতিক চাপ, আর তৃতীয় দিকে চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা ও তার ঝুঁকি। গঙ্গা পানি যদি অস্ত্র হয়, তবে bangladesh এখন এক যুদ্ধক্ষেত্র। ব্রহ্মপুত্রের ওপর পৃথিবীর সবচেয়ে বড় ড্যাম তৈরি করছে চীন। সতলজ, সিন্ধু, গঙ্গা সব নদীর প্রবাহ এখন চীনের হাতে। আর সম্প্রতি স্যাটেলাইট চিত্রে দেখা গেছে সতলজের পানি হঠাৎ করে কমে গেছে। ভারত বলছে আমরা কিছু করিনি, কিন্তু পানি কমছে। তাহলে কে করছে? চীন শুধু ড্যামই বানাচ্ছে না, তারা এক জলের মানচিত্রও তৈরি করছে, যার মাধ্যমে দক্ষিণ এশিয়ায় জলের রাজনীতিকে নিয়ন্ত্রণ করবে। তাদের ভূ রাজনৈতিক স্ট্র্যাটেজির অন্যতম কৌশলই এখন ওয়াটার লেভারেজ, পানি ব্যবহার করে রাজনৈতিক প্রভাব বিস্তার। চীনের এক জলসম্পদ বিশেষজ্ঞ ভিক্টর গাও বলছেন, এবার সময় এসেছে ভারত, পাকিস্তান ও চীন বসে নতুন জল চুক্তি তৈরি করুক। যদি ভারত পাকিস্তানের পানি রুখে দেয়, তবে চীন ভারতের পানি রুখে দেবে। এটাই ভবিষ্যতের নিয়ম। এই বক্তব্য কেবল সতর্কতা নয়, বরং হুঁশিয়ারি। পানির খেলা এখন আর প্রাকৃতিক নয়, এটি হয়ে উঠেছে জিওপলিটিক্সের সবচেয়ে মারাত্মক কৌশল। এই উপমহাদেশে পানি এখন অস্ত্র। মোদি বলছেন আমি পানি বন্ধ করব, কিন্তু চীনের হাতে যদি সেই পানির কল হয়, তখন ভারতই আবার গিয়ে বলবে, মা বাবা আমাদের পানি খুলে দিন, পাকিস্তানের সঙ্গে লড়ছি, আপনার সঙ্গে নয়। আর তখন চীন বলবে, তোমাদের কারণে উপমহাদেশ অস্থির হয়ে গেছে, এবার তোমাদের শাসনে আমরা হস্তক্ষেপ করতে বাধ্য হব। এ এক ভয়ঙ্কর নতুন বাস্তবতা। মোদি যদি সত্যি সিন্ধু বা গঙ্গা নদী চুক্তি ছিন্ন করেন, তবে ভারতকে চীনের টেবিলে গিয়ে বসতেই হবে। আর সেই চীনের টেবিল হবে না দিল্লির প্রোপাগান্ডা শো, ওখানে শর্ত জুড়বে চীন, এবং হয়তো তখন ভারতকে শুধু পানি নয়, আত্মমর্যাদাও ছাড়তে হবে। পানির উৎস পাহাড়ের বুকে, কিন্তু রাজনীতির উৎস এখন ভোটের বাক্সে। একদিকে মোদি গর্জে বলছেন আমি কিছু করিনি, কিন্তু সবাই ভয় পাচ্ছে। অন্যদিকে তিব্বতের ছায়া থেকেই হিমবাহ গলছে এবং ভারত নিজের অজান্তেই ঢুকছে এক নতুন লড়াইয়ের দিকে। এই লড়াই হবে না কেবল বুলেটের, হবে ড্যামের গেট দিয়ে, হবে ভূ রাজনীতির মানচিত্রে। আর সেই মানচিত্রে বাংলাদেশও একটি ছায়া, যাকে যে কোনো সময় সামনে টেনে আনা যেতে পারে। সেই ছায়ার ভেতরই আজ দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ। প্রশ্ন একটাই, এই যুদ্ধে কে জিতবে, পানি না রাজনীতি?
সমগ্র জাতি নির্বাচনের জন্য অপেক্ষমান, এই জিনিসটাই ডক্টর ইউনূসের বোঝা উচিত, এমনই মন্তব্য সালাউদ্দিনের। সমগ্র জাতি একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমান, এটা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বোঝা উচিত বলেই মন্তব্য করেছেন bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ের টিএনডি মাঠের সামনে আয়োজিত দোয়া মাহফিল এবং বস্ত্র ও খাবার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্যই করেন। তিনি বলেন, শহীদ জিয়াউর রহমান একটি নাম, একটি জিহাদ। শহীদ জিয়ার জন্ম হয়েছিল এ দেশের স্বাধীনতার জন্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছিলেন এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য। Bangladesh এর গণতন্ত্র, উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধি রুখে দেওয়ার জন্য তাকে পরিকল্পিতভাবেই হত্যা করা হয়েছে নির্মমভাবে। bnp স্থায়ী কমিটির এই সদস্য বলেন, কথা একটাই, যেসব সংস্কার ও বিচারের কথা বলা হচ্ছে এগুলো চলমান প্রক্রিয়া। সংস্কার কোনোদিন শেষ হয় না, সংস্কার অবিরাম চলতেই থাকে সমাজের চাহিদা এবং মানুষ ও দেশের প্রয়োজনে। আর বিচার প্রক্রিয়া একটি স্বাধীন বিচার ব্যবস্থার মধ্য দিয়ে এগিয়ে নেওয়া হচ্ছে। সেই বিচার কার্যক্রম এগিয়ে নেওয়া হবে, এটা আমাদের প্রতিশ্রুতি। Bangladesh এর জনগণের চাহিদা, শহীদের রক্তের আকাঙ্ক্ষা, এদেশের মানুষের প্রত্যাশা। এ দেশে অবশ্যই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা, তার দল, তার দোসরদের সমস্ত অপরাধের জন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, দেশের স্বাধীনতার জন্য জন্ম হয়েছে জিয়াউর রহমানের। Bangladesh এর উন্নয়ন, গণতন্ত্র, অগ্রগতি রুখে দেওয়ার জন্য জিয়াকে হত্যা করা হয়েছে। তাই আমরা এমন সমাজ বিনির্মাণ করব যেন দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করতে না হয়।